ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চাচ্ছিলাম একজন হলেও লড়াই যেতে পারবো। কোরআন এসেছে প্রত্যেকটা মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য। আজকে আমাদের ঐক্যবদ্ধ নেই। আজকে আমাদের শহীদ উসমান হাদি ভাই কবরে, আর কোনি কিন্তু বাহিরে ইনসাফের পথে কথা বলছিল, ইনসাফ চাইছিল, আর কোনো কিছু চায় নাই। কিন্তু কুলাঙ্গারের বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা, হিন্দুস্তানের বাচ্চারা আমার ভাইকে ইনসাফের কথা বলতে দেয় নাই। মানুষকে মনে করে ইনসাফ ফাউন্ডেশনকে বন্দুকের গুলি দিয়ে ইনসাফ ফাউন্ডেশনকে স্থগিত করতে পারবে, কিন্তু না, এক ভাই শহীদ হয়েছে, লক্ষ আদি বাংলাদেশে জন্ম নেওয়া হয়েছে। আগামী দেশ কোরআনের বাংলাদেশ, আগামী দেশ ইনসাফের বাংলাদেশ। এই কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এই কোরআন দিয়ে ইনসাফ চলবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে।